হ্যালো বন্ধুরা, তো নিউ টাউনের যে সেন্ট্রাল মল আছে তার সামনে যে পূজা প্রাঙ্গণ আছে সেইখানে অনুষ্ঠিত হয়েছিল Tradefair, যেটা পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলেছিল। মাত্র তিরিশ টাকার বিনিময়ে এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করবার অনুমতি পাবেন আপনারা। আর এটা এত সুন্দর শেডের তলায় মেলাটা হচ্ছিল এবং এত সিস্টেমেটিক্যালি হচ্ছিলো যে দারুণ লাগছিল। শুধু ভারতবর্ষ নয়, দেশের বাইরে থেকেও বিভিন্ন দেশ থেকেও কিন্তু এখানে ব্যবসায়ীরা তাদের যে সামগ্রী সেটা বিপণনের ব্যবস্থা করেছিলেন। প্রতিটা জিনিস অসম্ভব সুন্দর ছিল, রুচিশীল ছিল। তো এই লাইটিংগুলো যেমন আমার প্রচণ্ড ভালো লেগেছে। একই ছাদের তলা ঘর সাজানো জিনিসপত্র থেকে আসবাবপত্র থেকে সমস্ত কিছু কিন্তু পাওয়া যাচ্ছিল এবং যেটা মানে আমাদের মতো যারা ঘর সাজাতে ভালোবাসি বা নতুন ঘর সাজাচ্ছেন, নতুন ঘর কিনেছেন, ইন্টেরিয়র করতে চান, তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ ছিল। এবং আমি দেখেছিলাম এখানে এই মেলাটা কিন্তু যথেষ্ট সাড়া ফেলে দিয়েছে। রেসপন্সটা খুব ভালো ছিল, কারণ প্রচুর মানুষের আগমন হয়েছে। আর নিউ টাউন এমন একটি জায়গা যেখানে কিন্তু সমস্ত ধরনের মানুষ থাকে, তো তাদের জন্য কিন্তু এই মেলাটা একটা বিশাল পাওনা ছিল। তার কারণ একই ছাদের তলা থেকে তারা তাদের পছন্দসই জিনিসপত্রগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারছিল। সেটা গয়নাই হোক বা সেটা আসবাবপত্রই হোক, খাবারের জিনিসই হোক বা অন্যান্য কিছু, সমস্তটাই পাওয়া যাচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন কাশ্মীরি ড্রাই ফ্রুটস, তার সাথে ইত্তর, তার সাথে যে ওখানকার বিখ্যাত চা, সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। হ্যাঁ, সত্যি বলতে কি দামে আমার একটু একটু তুলনামূলক বেশি লেগেছে প্রতিটা জিনিসের দাম। তবে এক জায়গায় একই সাথে এত কিছু আয়োজন এবং সব কিছু হাতের কাছে পেয়ে যাওয়াটা, এটা তো একটা সুবিধা অবশ্যই আছে। আর আপনি নিশ্চয়ই কাশ্মীরে যাবেন না কাশ্মীরের ড্রাই ফ্রুটস কিনতে, তো এখান থেকে যখন আপনি সঠিক জিনিসটা পেয়ে যাচ্ছেন তো সেক্ষেত্রে একটু পয়সা খরচ করা যেতে পারে, কি বলেন? সত্যি বলছি কোরিয়ান গয়নাগুলো কিন্তু অসম্ভব ছিল সুন্দর, আর মানে এত অ্যাট্রাকটিভ ছিল যে যেতে পথে থমকে আপনাকে দাঁড়াতেই হবে এবং আপনি চাইলে কিনতেই পারেন, সাধ্যের মধ্যেই ছিল। কিছু কিছু জিনিসের দাম বেশি ছিল, কিন্তু বেশিরভাগটা সাধ্যের মধ্যে ছিল। এখানে কিন্তু সিলভার যে অর্নামেন্ট সেগুলোও পাওয়া যাচ্ছিলো, যেগুলো আমি দাম দেখলাম মোটামুটি ঠিকই আছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন ড্রেসগুলো, এগুলো একটু দাম বেশি ছিল, বেশ বেশি ছিল আমার লেগেছে, তো ঠিক আছে, যে অ্যাফোর্ড করতে পারে সে কিনতেই পারে। আর এখানে দেখেছিলাম জারা থেকেও আউটলেট বসিয়েছিল, বিভিন্ন ফরেন ব্র্যান্ডগুলো থেকেও কিন্তু আউটলেট বসিয়েছিল। রাজস্থানি চুড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে, তারপরে পাঞ্জাবি স্যুটস, যেগুলো এত সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিলো, শীতের পোশাক সব কিছুই পাওয়া যাচ্ছিলো। এমনকি বই খাতার দোকানও বসেছিল, আচারের দোকানও বসেছিল, সমস্ত কিছু। হ্যাঁ, প্রসেস ফুডের দেখতে পাচ্ছেন স্টল বসেছিল। সবচেয়ে সুন্দর যেটা সেটা যে সিস্টেম ছিল একটা, মানে সিস্টেমেটিক্যালি, এরকম নয় যে কোথায় কোনটা খুঁজে পাবেন এমন নয়, বাইরে একদম স্পষ্ট করে লেখা আছে যে কোথায় কোন স্টলে কোন কোন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, কী ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। তো আপনি চাইলে আপনার পছন্দসই স্টলগুলোতে ভিজিট করতে পারছেন। তো এটা হচ্ছে the best part of the trade fair, R special এখানকার ট্রেড ফেয়ারের। দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল যে লাইফস্টাইল ব্র্যান্ড সেগুলো কিন্তু এখানে স্টল খুলেছিল। দারুণ ছিল, ড্রেসগুলো খুব সুন্দর ছিল। আমি অনেক কিছু কেনাকাটা করেছি, সোয়েটার নিয়েছি আমি একটা, আর জারার খুব ভালো ছিল সোয়েটারটা। আর ফুড স্টলও বসানো হয়েছিল, একটা ফুড কোর্ট করা হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফুড পাওয়া যাচ্ছিলো। আর সেগুলো একটু টেস্ট করেও দেখেছি আমরা বিভিন্ন রকমের, বেশ ভালো ছিল খেতে, বেশ ভালো। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে কি বলুন তো, যে মানে পিঠে পায়েস এগুলো বাঙালিদের কাছে একটা আবেগ, তো তো সেগুলো যদি এক ছাদের তলে পাওয়া যায় সবারই কিন্তু ভালো লাগে। যাই হোক, মেলা থেকে বেরিয়ে আমরা আবার একটু মোমো খেয়েছিলাম, তবে মোমোটা একটু পুড়ে গিয়েছিলো, উনি বুঝতে পারেননি। তো যাই হোক, মোমোটা খেয়ে নিয়ে তারপরে একটু ওখানে ঘোরাফেরা করে এবং সবার শেষে একটু কর্ন খেয়ে, ভুট্টা যেটা সেটা খেয়ে তারপরে আমরা বাড়ি ফিরেছিলাম। তো মেলাটা বেশ ভালো লেগেছিলো, আমরা আগে জানতাম না, লাস্ট মোমেন্টে জানতে পেরে আমরা যাই। তো নেক্সট টাইম যখন হবে অবশ্যই আমি আরও দু একবার ভিজিট করবো, কারণ আমার বেশ ভালো লেগেছে, অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিলো। তো আমি একটু শৌখিন আছি ঘর সাজানোর ব্যাপারে, তো সেই জন্য আমার কাছে এই মেলাটা ছিল দারুণ একটা পাওনা। তো অসংখ্য ধন্যবাদ মেলার যারা আয়োজক আছেন তাদের, এবং আশা করব প্রতি বছর এরকম ফেয়ার হবে এবং প্রতি বছর আমরা সেই ফেয়ারটা ভিজিট করবার সুযোগ পাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার এই ছোট্ট ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এভাবে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, শীতকাল, প্রচুর পিঠে পায়েস খাবেন এবং প্রচুর বেড়াতে যাবেন। এই সময় বেড়াতে যাওয়ার জন্য পারফেক্ট সময়। তো বেড়াতে যেতে কিন্তু ভুলবেন না, এবং কোথায় বেড়াতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর নতুন কোনো জায়গায় ভিজিটের জন্য আমরা যখন যাব অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলছি, আমাদের পাশে থাকবার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।